বন্ধুরা কেমন আছো? তো কুইক কুইজের জন্য সবাই প্রস্তুত তো? তাহলে আমরা শুরু করে দিই আমাদের প্রশ্নোত্তর পর্ব। আমাদের প্রথম প্রশ্ন, চুনের পানিকে কি ঘোলা করে বলো তো? বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে কার্বন ডাই অক্সাইড। বন্ধুরা পরবর্তী প্রশ্ন, আচ্ছা বলো তো কোন ফলে টারটারিক অ্যাসিড থাকে? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে তেঁতুল। এবারের প্রশ্ন, অ্যাসিডিটি হলে কি খেতে হয় বলো তো? বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে অ্যান্টাসিড। বন্ধুরা এবার বলো তো পানিকে কত মিনিট ফুটালে জীবাণুমুক্ত হয়? হ্যাঁ বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট। আমাদের পরবর্তী প্রশ্ন, কয়লার মূল উপাদান কি বলো তো? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে কার্বন। এবারের প্রশ্ন, পৃথিবীর বয়স কত বছর বলো তো? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে প্রায় চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর। বন্ধুরা এবারের প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয় বলো তো? বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে লবঙ্গ। বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন, কি খেলে রক্তের চর্বি কমে বলো তো? বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে তেঁতুল। এবারের প্রশ্ন, আচ্ছা বলো তো কোন সবজি খেলে মানসিক চাপ কমে? হ্যাঁ, তুমি সঠিক ভেবেছ, উত্তর হচ্ছে গাজর। বন্ধুরা এবারের প্রশ্ন, সালমান খানের জন্মদিন কবে বলো তো? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে সাতাশে ডিসেম্বর। বন্ধুরা এরই সাথে শেষ হলো দশটি প্রশ্নোত্তর পর্ব, সাথেই থাকো।